শুরু হচ্ছে bibhutibhushan bandyopadhyay এর লেখা গল্প permit.
আজই সেই আশ্চর্য ব্যাপারটি আমার জীবনে ঘটেছে। এমন সব অত্যাশ্চর্য কাণ্ড মানুষের জীবনে ঘটে যায়, বিশ্বাস করতে পারছিলাম না। এখনো ভাবলে বিস্ময়ে অভিভূত হয়ে পড়ছি এক একবার। ভাদ্রের ভরা নদী, উভয় তীরের বনভূমির শাখা প্রশাখা জলের ওপর নত হয়ে আছে। এক এক জায়গায় জলমগ্ন নলখাগড়ার বন নদীর স্রোত বেয়ে থর থর করে কাঁপছে। এমনই এক স্থানে জলের ওপর কলমি শাকের দাম দেখে নৌকার মাঝি সয়ারাম শাক তুলতে ব্যস্ত হয়ে পড়ল নৌকা থামিয়ে। আমার সঙ্গে নৌকুর চক্রবর্তী তাকে বকছে।
সন্ধে হবে, ফিরতে বড্ড দেরি হয়ে যাবে কিন্তু শাক তুলতে।
নৌকা থেমে দাঁড়িয়ে জলের আবর্তে পাক খাচ্ছে। নকুর চক্রবর্তী বললে,
তা একটা বিড়ি খাওয়া যাক, কি বলো হে?
আমার ওসব দিকে তেমন মন টন ছিল না, তবুও কলের পুতুলের মতো ওর হাত থেকে বিড়িখানা নিয়ে ধরালো। নকুর চক্রবর্তী জলের ধারের ধানগুলো সম্বন্ধে কি যেন বলছে। একবার সে বললে,
যাক, একটা কাজের মতো কাজ হয়েছে। ধানটা খুব জোর পাওয়া গিয়েছে, কিন্তু তুমি না গেলে হাকিম কি ধান দিত? হাকিমের স্ত্রী তোমায় চেনে নাকি? ও না থাকলে আজ ধানই হতো না ছাতা।
আমি অন্যমনস্কভাবেই বললাম, হ্যাঁ। গল্পে এমন ঘটনা অনেক পড়া গিয়েছে, কিন্তু বাস্তব জীবনে কটা ঘটে তাই ভাবছি। একটাও না। অথচ সন্ধে পড়লে হয়তো মনে হবে এমন গল্প অনেক পড়া গিয়েছে। জীবনের অলিখিত কাব্যে কত অধ্যায়, কত ঘটনা, এর পাঠককে? বহির্দেশে দণ্ডায়মান বিরাট জনতা উৎসুক শ্রোতা হতে পারে, দর্শক হতে পারে, কিন্তু রসিক সমজদার মাত্র, তার বেশি নয়। বাগজোলার খালের মধ্যে দিয়ে জলের তোড় মাঠের দিক দিয়ে দুধারের ঘন বনের মধ্যে দিয়ে এসে নদীতে পড়ছে। জলের তোড়ে একটা প্রকাণ্ড জগডুমুর গাছ শেকড় ছিঁড়ে জলে ঝুঁকে পড়ে আছে। নকুর চক্রবর্তী বললে,
দেখ তো বাবা সোয়ারাম, গাছটাতে যদি কচি কচি ডুমুর পাওয়া যায়। নৌকোটা একটু থামিয়ে পার দেখি দুটো। যা তরি তরকারির দাম বাবারে বাবা, দুটো দুটো ডুমুর খেলেও কাজে হবে। তা ধানটা পেয়ে বড্ড সুবিধা হয়েছে, কি বলো রামলাল?
আমি বললাম, হ্যাঁ,
তোমার আজ হয়েছে কি বলো তো, কোনো দিকে যেন মন নেই।
যা হয়েছে তা হয়েছে, ধান পেয়েছ তো?
ও তা দশ টাকায় এক মণ ধান, এ না পেলে তোমার আমার মতো লোকের তো।
নকুর চক্রবর্তীর কথাটা আমার মনে লাগলো বটে, কিন্তু কথাটা সত্যি। আমাদের মতো অবস্থার লোকের কি অবস্থা হতো আজ যদি সুবিধে দরের ধান পাওয়া না যেত। অথচ আজ নকুর চক্রবর্তী নিজের নামের সঙ্গে আমার নামটা জড়ালে শুনে মনের মধ্যে একটা খচ করে উঠল। অনেক দিন আগের কথা, আমার পিসিমার বাড়ি বামুনহাটি থেকে ফিরে আসছিলাম। আমি কলেজ থেকে বেরিয়েছি চার পাঁচ বছর, কিন্তু তখনও kolkata য় থাকি। ব্যবসা বাণিজ্যের দিকেই আমার চিরকাল মন। এক মারোয়াড়ি ফার্মে আমি কাজ শিখি। এগারো মাইল রাস্তা, মেঠো পথ, হেঁটে আস্তে আস্তে কাপসিপাড়ার হাটতলায় বাঁধানো পুকুরের চাতালে বসে একটু বিশ্রাম করছি। এমন সময় খুব ব্যস্ত সমস্ত অবস্থায় দুটি লোককে আমার দিকে আসতে দেখে আমি একটু আশ্চর্যই হলাম। লোক দুটির মধ্যে একজন ভট্টাচার্য বামুন, মাথায় টিকি, ফর্সা রং, গায়ে সাদা উগি। অন্য লোকটা আঠেরো উনিশ বছর বয়সের ছোকরা মাত্র। দুজনেই খুব ঘর্মাক্ত, হাঁপাতে হাঁপাতে যেন অনেক দূর থেকে আসছে। ভট্টাচার্য মশাই আমার কাছে এসে বললেন,
ছুটতে ছুটতে এসে ধরেছি, পাওয়া গিয়েছে শেষকালে। তোমার পিসিমার বাড়ি গিয়ে শুনি তুমি আধ ঘন্টা আগে বেরিয়েছ। তখনই রমেশকে বললাম, পা চালা রমেশ, পা চালা, ধরতেই হবে পথে।
আশ্চর্য হয়ে বললাম, ব্যাপার কি, আপনারা আমায় খুঁজছেন?
হ্যাঁ বাবাজি, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু জিরিয়ে নি আগে।
মনে মনে ভাবছি এমন তো কোথাও চুরি বা খুন করে পালাচ্ছি না, তবে এরা এমন ব্যস্ত সমস্ত হয়ে আমার পেছনে ছোটে কেন? কিন্তু কিছু পরেই ভট্টাচার্য মশাই আমার কৌতূহলটা নিবৃত্তি করলেন। আমায় বললেন,
হ্যাঁ হ্যাঁ, যা বলছিলুম, তোমায় এখনই যেতে হবে বাবাজি। এই পাশেই গ্রাম, সীতানাথ বাবুর নাম শোনোনি? এ অঞ্চলের জমিদার। তোমার সঙ্গে তার এক মেয়ের সম্বন্ধ আমি প্রস্তাব করেছি। তুমি এসেছো খবর পেয়ে তোমার পিসিমার বাড়ি দৌড়েছিলাম। এটি আমার ভাইপো।
এতক্ষণে অনেকটা পরিষ্কার হয়ে গেল বটে, তো সবটা নয়। বললাম, কিন্তু আমি সেখানে কেন যাব হঠাৎ?
মেয়ে দেখতে, মেয়ে দেখতে। আরে তাঁরাই পাঠিয়ে দিয়েছেন আমায়। সীতানাথ বাবু বললেন নিয়ে এসো তাকে।
তিনি কি করে জানলেন যে আমি পিসিমার বাড়ি গিয়েছি?
তোমার যাবার দিন তোমাকে দেখেছিলাম বাবাজি। সেদিন হাটে তোমার পিসে মশাইয়ের সঙ্গে দেখা। তিনি বললেন তুমি ওখানেই আছো। আমি এসে সীতানাথ বাবুকে বলতেই তিনি বললেন নিয়ে এসো, মেয়ে দেখে যান তিনি।
আমার মনের খটকাটা গেল না।
কোথাও কিছু ভুল হয়ে থাকবে হয়তো। আমি বিবাহ করার জন্য অত্যন্ত ব্যগ্র হয়ে উঠিনি। আমার পিসেমশাইয়ের বাড়ি দু বছর পাঁচ বছর অন্তর একবার যায়। তিনি এবার কি করে জানলেন যে আমি বিয়ে করব কিনা? হঠাৎ আমার মনে একটা তীব্র কৌতূহল হলো। হ্যাঁ, এমনভাবে রাস্তা মানে রাস্তা থেকে ডেকে কেউ আমাকে কখনো মেয়ে দেখাতে নিয়ে যায়নি। সীতানাথবাবু কেমন জমিদার, কেমন তার মেয়ে, এ আমাকে দেখতেই হবে। ওরা দুজনে আমায় নিয়ে পাশের এক রাস্তা ধরল। সে রাস্তার দুধারে ঘন বাঁশবন। কাপাসি পাড়ার কুম্ভকার পাড়া ছাড়িয়ে খুব বড় মাঠ। মাঠের মধ্যে অনেক দূরে কাদের একটা সাদা রঙের বাড়ি। ভট্টাচার্য মশাই আমাকে ওটা দেখিয়ে বললেন।
ওই হলো রায়েদের বাড়ি। এ অঞ্চলে এর নাম ডাক আছে ওদের, বংশও খুব ভালো। নাম শোনোনি?
আমি বিনীতভাবে বললাম, বুঝতেই পারছেন, আসলে আমার এই অঞ্চলে তত বেশি যাতায়াত টাতায়াত নেই, কাজেই অনেক লোকেরই আমি নাম শুনিনি। একটা সাবেক আমলের বড় বাড়ির সামনে আমরা গিয়ে দাঁড়ালাম। বাড়িটা দেখেই বুঝলাম এক সময় এই বাড়ির মালিকেরা দেশের জমিদার ও শাসক ছিল। যদিও এখন এদের সে অবস্থা নেই, থাকলে রাস্তা থেকে ডেকে এনে আমাকে মেয়ে দেখাতো না। একটি বেশ সুন্দর মতো ছোকরা আমাদের ডাক শুনে বাইরে এলো। তারপর এলেন বাড়ির কর্তা স্বয়ং সীতানাথ রায়। আমাদের সাদরে নিয়ে গিয়ে বসালেন বৈঠকখানার মধ্যে। খুব বড় সাবেকি একটা বৈঠকখানা। দেওয়ালে বড় বড় হরিণের শিং, ঝাড় লণ্ঠন টাঙানো আছে, বড় বড় পুরনো বিবর্ণ ছবি ভেতরে ও বাইরে ঝোলানো। বৈঠকখানার একপাশের তক্তপোষের ওপর অনেকগুলি বাদ্যযন্ত্র, সেতার, তানপুরা, ডুগি তবলা ইত্যাদি। মনে হলো সেগুলো ব্যবহার করবার লোক আছে এই বাড়িতে। বেশ যত্নে তদবিরে গুছিয়ে রাখা। এক কোণে আট দশ গাছা বড় উইলের ছিপ। ভট্টাচার্য মশাই আমায় দেখিয়ে বললেন,
এই ইনি, এরই নাম রামলাল চাটুজ্জে।
হ্যাঁ, এমন কিছু বিখ্যাত লোক আমি নই, অথচ কথার ভাবে মনে হলো যেন আমার সম্বন্ধে এদের মধ্যে নিশ্চয়ই আলোচনা হয়েছে। সীতানাথবাবু এবার আমার দিকে একটু চেয়ে বললেন,
আপনার পিসেমশাই ভবশঙ্কর বাবুর সঙ্গে আমার যথেষ্ট পরিচয়। তিনি আমার সঙ্গে একবার আপনার কথা বলেছিলেন। তখন আপনি অবশ্য কোথায় পশ্চিমে চুনের ব্যবসা করতেন। তা খুব ব্যবসার ঝোঁক আপনার। এই তো চাই বাঙালির। আসলে এই চাকরি চাকরি করে গোটা দেশটা উচ্ছন্নে গেছে।
আমি আসলে চুনের ব্যবসা করিনি, করবার চেষ্টায় গিয়েছিলাম বটে,
হ্যাঁ, কোথায় যেন সেই?
আগে পশ্চিমে, ওই বিন্ধ্যাচলের কাছে গুটিং পাথর কিনে পুড়িয়ে একেবারে চুন করে, সেখানে বড় বড় ভাট্টি আছে চুন পোড়ানোর, ওইখানে।
তা এখন কি করা হয় আপনার?
বিজনেস করি kolkata র এক বন্ধুর সঙ্গে ভাগে। হ্যাঁ, আমাকে আপনি বলবেন না, আপনি পিসেমশাইয়ের বন্ধু, আমাকে।
আরে তাতে কি বাবাজি, ব্রাহ্মণ সন্তান, কুলীনের সন্তান, সব নমস্য, বুঝলেন? কত বড় কুলীন বংশ আপনারা।
এইবার খানিকটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল। সীতানাথ রায় মশাই পুরাতনপন্থী লোক, এখনো কৌলিন্য মানেন। আমাদের কুলীন হিসেবে একসময় বেশ নামডাক ছিল, বাবা বলতেন। এখন আর ওসব কে মানে বা গ্রাহ্য করে। তবে এইসব কিন্তু বড় অজপাড়া গেয়ে। সীতানাথ রায় মহাশয়ের চেহারা আমার কিন্তু খুব ভালোই লেগেছে। হ্যাঁ, বেশ লম্বা, দোহারা, ফর্সা চেহারা, ও বাবা, মাথায় আবার ধবধবে সাদা চুল, মুখশ্রীতে একটা সদানন্দ, উদার, অথচ একটু যেন নির্বোধের ভাব। তাতে মানুষকে আরো বেশি আকৃষ্ট করে তার দিকে। আমি নিজে তো ধূর্ত মানুষের চেয়ে নির্বোধ লোক এর বেশি পছন্দ করি। আমায় বললেন,
আমার বড্ড আনন্দ হচ্ছে জানেন, মানে এই যে আপনি আজ এসেছেন আমার বাড়ি। দেখুন, বিয়ে হোক না হোক সে তো ভবিতব্য, কিন্তু আপনার আশাতেই।
গ্রামের দু তিনটি ভদ্রলোক, কেউ কোঁচার টিক গায়ে, কেউ একটা আধময়লা পাঞ্জাবি গায়ে, এসে বৈঠকখানায় ঢুকে আমাদের দিকে চেয়ে নমস্কার করে বসলেন অন্যদিকে। রায়মহাশয় বললেন,
আরে ওদিকে কেন, সরে আসুন, সরে আসুন। এই যে ইনি রামলাল বাবু, আলাপ পরিচয় করুন।
কিন্তু তাঁরা নিতান্ত গ্রাম্য লোক, আমার সঙ্গে আলাপ পরিচয় করতে তা দুঃসাহস করলেন না বোধহয়। একটু পরে তাঁদের একজন নিজেই তামাক সেজে টানতে লাগলেন। ভট্টাচার্য মশাইও তামাক খাবেন বলে ওদিকে উঠে গেলেন। আমি আর রমেশ এদিকেই বসে রইলাম। সীতানাথ রায় মশাই একটু পরে বাড়ির ভেতর থেকে এসে বললেন,
চলুন, এই একটু মিষ্টিমুখ করবেন।
অজ পাড়া গায়ে এইটি বলা রীতি, একটু শহরে ঘেঁষা জায়গা হলে বলতো চলুন চা খাবেন। বৈঠকখানা ছাড়িয়ে খুব বড় একটা হল ঘর পার হয়ে ডাইনিংয়ে বাঁয়ে দুই দিকে বারান্দাওয়ালা কুটুরির সারি, অনেকগুলো কুটুরি, আট দশটার কম তো নয়। তারপর আবার খোলা রোয়া, পূব পশ্চিমে লম্বা। তারপর চাতাল বাঁধানো উঠান পার হয়ে ওদিকে আর একটা বড় টানা চাকা বারান্দায় আমাদের নিয়ে যাওয়া হলো। আমি চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলুম, প্রাচীন জমিদার বাড়ি বটে, ভেতরটা কিন্তু আগাগোড়া চকমকে, খুব উঁচু কার্নিশযুক্ত ছাদ। হ্যাঁ, তবে সেকেলে বাড়ি, ছোট ছোট দরজা জানলা। বারান্দায় আট দশজন লোকের প্রচুর জলযোগের আয়োজন সজ্জিত ছিল। সীতানাথ রায় মহাশয়ের প্রৌঢ়া গৃহিণী সকলকে লুচি পরিবেশন করলেন, কারণ এখানে বাইরের লোকের মধ্যে এক যে আমি আছি, আর বাকি সবাই এই গ্রামেরই লোক। আমার মনে হলো তিনি লুচি পরিবেশনের ছলে আমাকে দেখতে এসেছেন এবং এবং বেশ একটু আগ্রহের সঙ্গেই আমার দিকে চেয়ে চেয়ে বারবার দেখছেন। জলযোগের একেবারে শেষে রায়মশাই আমাকে পাশের ঘরে নিয়ে গিয়ে ওনার সঙ্গে আলাপ করিয়ে দিলেন। আমি পায়ের ধুলোটা আগে আগে নিয়ে প্রণাম করতেই তিনি বললেন,
এসো বাবা এসো।
মনে হলো ঠিক যেন নিজের মা। আমায় আরেকটি বর্ষীয়সী মহিলার সঙ্গে আলাপ করিয়ে দিলেন গৃহিণী। নিজে বললেন,
বড় কুলীন বংশ। যদি এখন আমার মেয়ের শিব পুজোর জোর থাকে, তোমরা পাঁচজনে আশীর্বাদ করো।
এরা আমার সঙ্গে যে অমায়িক হৃদ্যতাপূর্ণ ব্যবহার করলেন, শুধু এইসব পল্লীগ্রামেই কিন্তু তার তুলনা মেলে। নিজে আমি অত্যন্ত সংকুচিত হয়ে পড়লাম এদের আত্মীয়তায়। জানালা দিয়ে চোখ পড়ছে ওদের চকমকা বাড়ির ছাদের উপর ঝুঁকে পড়া নারকেল বৃক্ষের কম্পমান শাখা প্রশাখা আমি দেখতে পাচ্ছি। একটু পরে বাইরের ঘরে মেয়ে দেখানো হলো। মেয়ে সুন্দরী না হোক, বেশ দেখতে শুনতে, বড় ঘরের মেয়ে বলে বোধহয় বটে। সীতানাথ রায় মহাশয় নিজে যত্ন করে মেয়েকে একেবারে গান বাজনা শিখিয়েছেন। বললেন,
ভট্টাচার্য মশাই, বিনু আমার কিন্তু গান বাজনা জানে, সেতারও বাজাতে পারে। সেটা একটু শুনতে উনি যদি চান।
হ্যাঁ, আমি তো একেবারে সলজ্জ মুখে চুপ করে রইলাম। ভট্টাচার্য মশাই বললেন,
হ্যাঁ হ্যাঁ বিনু দিদি, ধরো একবার সেতারটা।
মেয়েটি বেশ সপ্রতিভাবে গিয়ে বৈঠকখানার ঢালা বিছানায় বসে সেতার বাজালে। সীতানাথ রায় মশাই নিজে ডুগি তবলাটা ধরলেন। আমি গান বাজনা বিশেষ কিছু বুঝি নে, করি কয়লা আর ওই চুনের আড়তদারি। তবুও মনে হলো, হ্যাঁ, মেয়েটি কাঁচা হাতে সেতারটা ধরেনি। সেতার নামিয়ে খানিক পরে যখন সে দুটি গান গাইলে, তখন মেয়েটির কণ্ঠস্বর আমার কাছে বেশ ভালোই লাগল। তবে ওই যে বললুম, ও জিনিসের সমজদার আমি আবার নই।
সেই অপরাহ্নটি আমার জীবনের এক অদ্ভুত অপরাহ্ন বটে। দূরসম্পর্কের পিসিমার বাড়ি থেকে ফিরছি, থাকি kolkata য়। যখন আসি বাড়িতে কালেভদ্রে আসি, তখন হাঁটা পথে এগারো বারো মাইল পথ নানা ধরনের পাড়া, গাঁ, বিল, বাঁওড়ের মধ্যে দিয়ে যাবার প্রলোভনেই পিসিমার বাড়িতে আমি যাই, বিশেষ কোনো আত্মীয়তার টানে নয়। সেই পথে ফেরবার সময় এ যেন এক দুর্লভ অভিজ্ঞতা। হ্যাঁ, কখনো শুনিনি যাদের নাম, তাদের বাড়িতে এসে এমন অমায়িক ব্যবহার পাওয়া আমার কাছে সম্পূর্ণ অভিনব। এই প্রাচীন জমিদার বাড়ি, ওই ভাঙা পুজোর দালানের কার্নিশে ওই বটচারাটা, জানালার বাইরে ওই গোলার সারি, এই সুগায়িকা মেয়েটি, সব যেন একেবারে স্বপ্ন। আমি জানি এ বিয়ে হবে না, বিয়ে করার ইচ্ছেও নেই আমার, থাকলেও আসলে উপায় নেই। ব্যবসা জীবনের সবে শুরু, এখন বিয়ে করে নিজেকে সংসার জালে জড়িত করতে আমি একেবারেই চাই নে। তাছাড়া ওরা অনেক কিছু ভুল খবর শুনেছে আমার সম্বন্ধে, এটা ওদের কথাবার্তা থেকেই আমি বুঝতে পারলাম। আমি সামান্য এই ব্যবসা করি, তাও আবার একটা বন্ধুর সঙ্গে ভাগে, সামান্য পুঁজির ওপর ব্যবসা, এমন কিছু আয়ও হয় না যাতে kolkata শহরে বাসা করে পরিবার নিয়ে সচ্ছলভাবে থাকা যায়। এমন সময় ভট্টাচার্য মশাই এমন একটি কথা বললেন যাতে আমি একেবারে অবাক হয়ে তাঁর দিকে চেয়ে রইলুম। তিনি বললেন,
বাবাজির নিজের বাড়ি আছে kolkata য়, নিজেই করেছেন।
শুনে রায়মশাই বললেন,
হ্যাঁ, সে তো আপনি বললেন সেদিন।
আমি তো একেবারে অবাক, ভট্টাচার্য মশাই জেনে শুনে মিথ্যে কথা বলছেন ঘটকালি আরো অগ্রসর করবার জন্য। না না, উনি আমার সম্বন্ধে কোনো ভুল খবর পেয়েছেন। আমি তখনই প্রতিবাদ করতাম, কিন্তু হঠাৎ কেমন দুর্বলতা এসে গেল মনে। ওই যে মেয়েটি এখানে বসে আছে, ওর কাছে এখনই এত খেলো হব কেন? হ্যাঁ, বিয়ে হবে না জানি, মেয়েটি উঠে যাক, আমিও এখান থেকে চলে যাই, তারপর আমি যা করবো তা আমার জানাই আছে। রায়মশাই বললেন,
তাহলে মেয়েটিকে বাড়ির মধ্যে নিয়ে যাই?
অপরাধের বোঝাটা যথেষ্টই ভারী হয়েছে তাঁর কাছে আমার, আর নয়। আমি মেয়েকে নিয়ে যেতে বললাম। একটু পরে এলো বাড়ির মধ্যে থেকে মেয়ের হাতের নানা রকম সূচের কাজকর্ম, একটি রাস, কত রকমের তুলোর কুকুর, পশমের আসন, রুমাল, টেবিল ঢাকার কাপড়, মাছের আঁশের হাঁস, ফ্রেমে বাঁধানো ইত্যাদি। একটি সুদর্শন ছোট ছেলের সঙ্গে একজন ঝি সেগুলো নিয়ে এসে আমার সামনে রাখলে। গিন্নিমা নাকি সেগুলো পাঠিয়েছেন। আরও আধ ঘন্টা। না না, এইবার রওনা হতে হবে। ওদের কাছ থেকে বিদায় নিলাম। সীতানাথ রায় মশাই আমাকে প্রথম কিছুতেই আসতে দেবেন না। রাত হয়ে আসছে, এখন তিনি আমায় ছেড়ে দিতে পারেন না, রাত্রে এখানেই থাকতে হবে। আমি বললাম, না না, কোনো অসুবিধে হবে না, আরে মঙ্গলগঞ্জের ঘাটে নৌকা ভাড়া করে চলে যাও, সেই ঘাট তো মোটে দু মাইল, জ্যোৎস্না রাত্রে আমি বেশ চলে যাব। সীতানাথ রায় মশাই আমার সঙ্গে একাই খানিক দূরে হেঁটে হেঁটে চললেন। বললেন,
আপনাকে আর বেশি কি বলবো, মানে মেয়ে আমার বড্ড ভালো।
আগে নিশ্চয়ই,
তা আপনার মতামতটা যদি একটু জানাতেন।
সেটা আমার মামার সঙ্গে পরামর্শ করে আমি আপনাকে জানাব, কারণ মামাই তো আসলে বলতে গেলে এখন অভিভাবক। বলা বাহুল্য, যে মাতুলকে কর্মকর্তা বলে নির্দেশ করলাম তার খবর পর্যন্ত রাখিনি। আজ তিন চার বছর হয়ে গেল। সন্ধে হয়ে এল। স্থানটা নির্জন। গ্রাম ছাড়িয়ে বড় একটা বিল আছে ডান দিকে। সামনে ধুধু মাঠের বুক চিরে কাদা বালির রাস্তা সোজা পশ্চিম দিকে চলে গিয়েছে। কেউ কোথাও নেই। বলছি তাহলে আপনি আর এগোবেন না, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে যে। স্থানটি নির্জন, গ্রাম ছাড়িয়ে বড় একটা বিল আছে ডান দিকে। এমন সময় রায় মহাশয় এদিক ওদিক তাকিয়ে নিজের সুরটা একটু নিচু করে বললেন,
যাতে হয় তা তোমাকে করতেই হবে বাবাজি। মানে আমার স্ত্রীর বড্ড পছন্দ হয়েছে তোমাকে, আমায় ডেকে বলছিল। আর কি জানো তো, বাইরে ঠাট যতই দেখো তেমন অবস্থা তো আর নেই। তোমার মতন সুপাত্র কোথায় আর পাবো? দেনা পাওনার জন্য কিছু আটকাবে না। হ্যাঁ, মানছি তোমার kolkata র বাড়ি, সাজানো আসবাবপত্র এইসব হয়তো দিতে পারবো না, তবে মেয়ের গা সাজানো গহনা দেব, প্রায় তিরিশ ভরি সোনা দেব। ওর গর্ভধারিণীর কাছে যা আছে তা পুরোটাই ওই দুই মেয়ের মধ্যে ভাগ করে দেবেন। তাহলে মনে থাকে যেন বাবা।
এই প্রথম তিনি আমায় ঘনিষ্ঠ সম্বোধন করলেন। চলে এলাম সেদিন, এবং কয়েকদিন পরে kolkata তেও এলাম। তারপর আমি আর কোনো উচ্চবাচ্যা করিনি এ বিষয়ে।
সীতানাথ রায় মহাশয় আমাকে একটা পত্র দিয়েছিলেন, লোক পাঠিয়েছিলেন, বহু অনুরোধ করেছিলেন। শেষ পর্যন্ত যদি আমি বিবাহ করি তাহলে উৎকৃষ্ট ধানের জমি মেয়ের নামে লেখাপড়া করেও দিতে চেয়েছিলেন, প্রায় পনেরো বিঘে। বড়ই দুঃখের সঙ্গে বিবাহের প্রস্তাবটা আমাকে প্রত্যাখ্যান করতে হল। তিনি আগাগোড়া ভুলের ওপরে যে বাড়ির ভিত্তা পত্তন করেছিলেন, সে ভিতের ওপরে আমি বাড়ি তুলতে পারিনি। সব কথা খুলে বলিনি কেন? আসলে তখন বয়সটা ছিল কম, গর্ভে বাঁধে, মুখটা ছোট হয়ে যায়। এখন হলে সবটা খুলে বলতাম, তবে তখন তা পারিনি। এখন দেশেই আছি। এই যুদ্ধের বাজারে স্ত্রী পুত্র নিয়ে সংসার চালানো বড়ই কষ্টকর। ব্যবসাটা অনেকদিনই হলো নষ্ট হয়ে গিয়েছে। বন্ধুই হোক আর যেই হোক, ভাগে ব্যবসা না করাই ভালো। এই অতি মূল্যবান অভিজ্ঞতা ক্রয় করতে হয়েছে অতি কষ্টে উপার্জিত হাজার সাতেক টাকার বিনিময়ে। সেদিন Prabha আমাকে বললে,
সামনের মাসে ধান ফুরিয়ে যাবে, ছত্রিশ টাকা চালের মন, কি করে এই পুরিপাল্লা চালাবো? সস্তায় নাকি কন্ট্রোলের ধান দিচ্ছে মহকুমায়, একবার চেষ্টা দেখো না।
তাই আজ কদিন ধরে হাঁটাহাঁটি করছি মহকুমায়। ধান সস্তায় দেবার মালিক এক বড় অফিসার, তিনি kolkata থেকে এসে দিন পনেরো আছেন। তার Ardali কদিন ফিরিয়ে দিয়েছে। আজ নকুর চক্রবর্তী বললেন,
এমনি এমনি আর হয় না, একজন উকিল ধরে হাকিমের কাছে দরখাস্ত দিতে হবে। রোজ হেঁটে তো আর পারি না বাবা।
তাই দুজনে মিলে একখানা নৌকা ভাড়া করে এসেছিলাম। বেলা দশটার সময় হাকিমের বাসার ফটকে গিয়ে দাঁড়িয়ে আছি। কেউ কিছু জিজ্ঞাসাও করে না, ভেতরে ঢুকতেও আমার নিজের কোনো সাহস হয় না। এমন সময় হাকিমের ছোকরা আরদালিকে আসতে দেখে তাকে বললাম, ওহে শোনো, আ বলছি শোনো না, আমার এই দরখাস্তখানা নিয়ে যাও না সাহেবের কাছে। হাকিম বাঙালি হলেও তাকে সাহেব বলাটাই নিয়ম। লোকটা ইতস্তত করছে দেখে নকুর চক্রবর্তী তাকে দুয়ানা পয়সা দিয়ে বললে,
নাও পান বিড়ি খেও, আমরা গরিব লোক, নয়ে যাও দরখাস্তখানা। আজ দিন তো হাঁটাহাঁটি করছি, ধান মঞ্জুর হলে তোমায় আরও কিছু দিয়ে দেব।
Ardali কি ভেবে দরখাস্তটা নিয়ে চলে গেল। দু ঘন্টা কারো কোনো দেখা নেই, কেউ ডাকেও না। সাহেব তো দূরের কথা, আরদালিরও চুলের টিকি আর দেখা যায় না। নকুর চক্রবর্তী বললে,
কি ব্যাপার হে, দুয়ানা পয়সাই গেল এ বাজারে, থাকলে তো তবু ছেলেপিলের জন্য দুখানা গজা টজা কিনে নিয়ে যেতে।
এমন সময় সেই ছোকরা Ardali বারান্দায় বেরিয়ে বললে,
রামলাল বাবু কার নাম?
যাও হয়ে যাও, তোমার ডাক পড়েছে, দেখে এসো। আমার কথাটাও একটু বলো, না খেয়ে তো না হলে ছেলেপিলেগুলো মরবে।
বারান্দা পার হয়ে সামনে সাজানো মাঝারি গোছের ঘরে ঢুকেই আমি সামনে একটা মহিলাকে দেখে একেবারে চমকে গেলাম। তো থতমত খেয়ে সরে যাব কিনা ভাবছি, এমন এমন সময় মেয়েটি হাত তুলে আমায় নমস্কার করলে। আমি আরো থতমত খেয়ে গেলাম। হাতের একখানা কাগজ দেখিয়ে মেয়েটি বললে,
এই দরখাস্ত আপনি করেছেন? আমি আপনার নাম দেখেই বুঝেছি, আর আপনার গ্রামের নাম দেখে। আমায় চিনতে পারলেন না?
নিজেকে নিজেকে খানিকটা সামলে নিয়ে মেয়েটির দিকে ভালো করে চাইলাম। কোথাও যেন দেখেছি, কিন্তু মনে করতে পারলাম না কোথায় দেখেছি। মেয়েটি মৃদু হেসে বললে,
আমাদের বাড়ি আপনি গিয়েছিলেন। আমার বাবার নাম শ্রী সীতানাথ রায়, কাপাসিপাড়া।
আমার সমস্ত শরীর যেন কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে। এই সেই স্মৃতি, সীতানাথ রায়ের মেয়ে। মেয়েটি আবার বললে,
আমি আপনাকে আরো দুদিন দেখেছি, দেখেই চিনেছিলাম। একটু সন্দেহ ছিল। আজ দরখাস্তে আপনার নাম দেখে আর সন্দেহ রইল নে। উনি একটু বিশ্রাম করছেন। আপনার দরখাস্ত ওনাকে বলে মঞ্জুর করিয়েছি, নিয়ে যান। তা আপনার চেহারা আগের থেকে অনেকটা খারাপ হয়েছে, একটু চা খাবেন?
আমি আমি যেন এবারে সংজ্ঞাটা ফিরে পেয়ে বললাম, না না না, এখন। মেয়েটি হাত তুলে নমস্কার করে বললে,
এবারে এখানে এলে কিন্তু আবার দেখা করবেন। এনাকে বলেছি আমার বাপের বাড়ির দেশে আপনার পিসিমার বাড়ি, অবশ্যই আসবেন, চা খাবেন সেদিন।
আমি দরখাস্তটা হাতে নিয়ে বার হয়ে এলাম। সস্তায় দুমন ধানের permit পেয়েছি। স্ত্রী পুত্র এখন দু মাস খেয়ে বাঁচবে।
এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প permit. গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান আমাদের, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।